কোটি টাকার পার্লারের গোপন তথ্য আজকে ফাঁস করে দিলাম। পার্লারে করা হাজার হাজার টাকার manicure আপনি ঘরে বসে 20 টাকার মধ্যে করতে পারবেন। আপনার বিফোর দেখার পরে আপনি নিজেই চমকে যাবেন যে এত হাজার হাজার টাকা কেন খরচ করেছেন, এই জন্য আফসোস করবেন। প্রথমবারই আপনার হাত এই manicure করার পরে 3 থেকে 4 শেড ব্রাইট হয়ে যাবে, ভিডিওতে আপনি প্রমাণ পাবেন। শুধুমাত্র ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। একটি বোলের মধ্যে নিয়েছি হালকা কুসুম গরম পানি, আর এই manicure আমি এক হাতে করে দেখাবো, তাহলে আপনার বিফোর আপনারা ভালো করে বুঝতে পারবেন। আপনার যদি দুই হাত পুরোটা ভেজাতে চান তাহলে অবশ্যই বড় বলে পানিটা নেবেন। পানিটা খুব বেশি গরম থাকা যাবে না, হালকা কুসুম গরম থাকবে যেন আপনি দুই হাত ভিজাতে পারেন। এক এক করে সকল উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম শ্যাম্পু। আপনি চুলে ব্যবহার করেন যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবেন। এরপর দিয়েছি গোলাপ জল, যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল নিতে পারবেন, আবার চাইলে ঘরে তৈরি গোলাপ জলও নিতে পারবেন। আর একদমই যদি বাসা না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। লেবুর রস চিপে পানির সাথে মিশিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু দেখতেই পেয়েছেন। এখন পানির মধ্যে হাত ভিজিয়ে রাখতে হবে 5 থেকে 6 মিনিটের জন্য। শেষ পর্যন্ত কিন্তু পানিটা কুসুম গরম থাকতেই হবে, তা না হলে কিন্তু এই manicure কখনই আপনি পারফেক্টলি করতে পারবেন না। 5-6 মিনিট পরে হাত এভাবে একটু স্ক্রাব করে নিব লেবু দিয়ে আর টুথব্রাশ দিয়ে। আলাদা হাত পা মাজনি যে থাকে না সেটা দিয়ে একটু স্ক্রাব করবেন আলতো করে, তাহলে আরো বেশি ফলাফল পাবেন। ভালো করে মুছিয়ে নিয়েছি। এখন আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। হাতের নখ বা হাতের সৌন্দর্য বাড়ানোর জন্য এই স্টেপটি অনেক বেশি ইম্পর্টেন্ট। নেলস কিট আলাদা কিনতে পাওয়া যায়, আর আমি কিন্তু একদম সহজভাবেই করে দেখাচ্ছি যাতে করে আপনাদের বাড়তি কোনো ঝামেলায় যেতে না হয়। নেল কাটারের ভেতরে কিন্তু এই অংশটা থাকে, অনেকটা কান খুচুনি বলে থাকি আমরা, অনেকে এটা দিয়ে কান খুঁচি। আলাদা করে যদি সেটা থাকে আপনারা সেটা দিয়েও এই কাজটি করতে পারবেন। এরপর হাতের নখগুলো কেটে নেবেন, এতে করে আপনাদের হাতটা কিন্তু আরো বেশি সুন্দর দেখাবে। নেল কাটারের ভেতরে আরেকটি অংশ থাকে, এটা দিয়ে সুন্দর করে নখগুলো শেপে নিয়ে আসবেন। আমি যদি নেল কিট কিনতে যাইতাম তাহলে কিন্তু আমাদের আরো বাড়তি খরচ হইতো, এবং খরচ ছাড়াই কিন্তু আমি করে দেখাচ্ছি। এখানে নিয়েছি 1 চামচ দুধের সর, আর দুধ যদি বাসায় না থাকে গুঁড়ো দুধ তো আছে, সেটা জাল করে সর করে তারপর হাতে ব্যবহার করবেন। দুধের সর হাতে ব্যবহার করলে হাত অনেক সফট আর ময়শ্চারাইজার হবে এবং ইনস্ট্যান্ট আপনারা 1 থেকে 2 শেড ব্রাইট পাবেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করবেন যে আপু এগুলো মুখে ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ, এই স্টেপ থেকে সামনে যতগুলো স্টেপ আপনি পাবেন মুখে ব্যবহার করতে পারবেন। দুধের সর যদি আপনি সপ্তাহে 3 দিন স্কিনে ব্যবহার করেন, স্কিন অনেক বেশি সুন্দর, সফট এবং ময়শ্চারাইজার হয়। হাত ভালো করে ক্লিন করে নিচ্ছি। এরপর আমরা একটি স্ক্রাব তৈরি করব। এই জন্য এখানে নিয়েছি 1 চামচ কফি, হাফ চামচ নারিকেল তেল। যাদের অয়েলি স্কিন, স্কিনে যারা ব্যবহার করবেন অবশ্যই তেল 1 ফোঁটা ব্যবহার করবেন। অতিরিক্ত অয়েলি স্কিনে কখনোই তেল ব্যবহার করা উচিত না। আপনারা তেলের পরিবর্তে অবশ্যই কাঁচা দুধ ব্যবহার করতে পারবেন বা পানিও ব্যবহার করতে পারবেন। আলতো করে 3-4 মিনিট ভালো করে মাসাজ করবেন। আপনি যত ভালো মাসাজ করবেন আপনার বডি কিন্তু ততটাই forsa হবে। এই pedicure manicure হাত পা ফুল বডির জন্য। আমাদের বেশিরভাগ মানুষেরই আঙ্গুলের গিরার অংশ আর কনুই প্রচন্ড কালো থাকে বা হাঁটু কালো থাকে, সেখানে ভালো করে মাসাজ করবেন, ইনস্ট্যান্ট কালো দাগ অনেকটা উঠে যাবে। নরম স্পঞ্জ দিয়ে বডিটা ক্লিন করছি। পার্লারে কিন্তু নরম স্পঞ্জ ব্যবহার করা হয়। অনেকে বডি মনে করে হার্ড জিনিস বডিতে ব্যবহার করে, একদমই না।
এতে করে বডিতে কালো দাগ পড়ে যায়। স্পঞ্জ কোথায় পাবেন কমেন্ট বক্সে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম চালের গুঁড়া 1 চামচ। ফুল বডিতে যদি অ্যাপ্লাই করেন অবশ্যই 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ নেবেন। আর নিয়েছি মুলতানি মাটি 1 চামচ। গোলাপ জলটা অল্প অল্প করে দিচ্ছি এবং স্মুথ একটা পেস্ট তৈরি করতে হবে। গোলাপ জলের পরিবর্তে এখানে আপনি পানি ব্যবহার করতে পারবেন। ভালো করে এটা হাতে লাগিয়ে নেব এবং শুকানো পর্যন্ত অবশ্যই ওয়েট করতে হবে। একটু মাসাজ করে ভালো করে পুরো করে লাগাবেন। অনেকের বডিতে কিন্তু প্রচুর ফাটা দাগ, কালো দাগ, পোড়া দাগ থাকে। বডি পিলিং করিয়ে কিন্তু আপনি একদম কালো দাগগুলো তুলে ফেলতে পারেন। কমেন্ট বক্সে বিস্তারিত জানতে পারবেন। এখন এটা শুকানো পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলতে হবে। অনেক চেঞ্জ দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা নিজেরাই। এখন বডি ময়শ্চারাইজার তৈরি করব। এখানে নিয়েছি বডি লোশন বা বডি ক্রিম। আপনার বডিতে যে লোশন বা যে বডি ক্রিম আপনি ইউজ করেন গোসলের পর, এখানে সেটা নিলেই হবে। আর নিয়েছি অ্যালোভেরা জেল। দুটো জিনিস ভালো করে মেশাবো, এরপর বডিতে সুন্দর করে লাগাবো। এটা একদমই লাস্ট স্টেপ ছিল। 15 দিন অন্তর অন্তর অবশ্যই pedicure manicure করা উচিত। আপনি চাইলে প্রতি সপ্তাহ করতে পারেন। দর্শক বিশ্বাস করেন, প্রথমবার ইউজে 2 থেকে 3 শেড ব্রাইট পাবেন আপনি। আশা করি আজকের পর থেকে যে কোনো অকেশনে আপনি ঘরে বসে এই pedicure manicure করতে পারবেন। আপনারা অনেক বেশি ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।